আজ 14 জুলাই সোমবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভাঙড়ে তৃণমূল নেতা খুনের দায়ে গ্রেফতার অপর তৃণমূল নেতা। ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম কোন কোন জেলায় সবচেয়ে বেশি জানেন? খেলা ঘুরে গেল, বীরভূমে ভোটে ধরাশায়ী তৃণমূল। শুভেন্দুর থেকে বড় পাকিস্তানি চর আর নেই, বিরোধী দলনেতাকে নিশানা কল্যাণের। ফের বর্ষার দাপুটে ইনিংস, ভারী বৃষ্টিতে কাঁপবে একাধিক জেলা, 5 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রীতি অনুযায়ী তৃণমূল নেতা খুনের পরেই তৃণমূলের পক্ষ থেকে আইএসএফ এর দিকে আঙুল তোলা হয়েছিল, কিন্তু বাস্তব ঘটনা অন্য কথা বলছে। ভাঙড়ের তৃণমূলের অঞ্চল সভাপতি রেজ্জাক খান খুনে দলেরই এক নেতাকে গ্রেফতার করল পুলিশ। মোফাজ্জল মোল্লা নামে ওই তৃণমূল নেতাই খুনের মূল চক্রী বলে দাবি পুলিশের। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এলাকা দখলের লড়াইয়ের জেরেই ভাড়াটে খুনি দিয়ে রেজ্জাককে খুন করিয়েছেন মোফাজ্জল। গত বৃহস্পতিবার রাতে খুন হন ভাঙড়ের চালতাবেড়িয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি রেজ্জাক খান। রাতে পার্টি অফিস থেকে বাড়ি ফেরার সময় তাকে প্রথমে গুলি করে ও পরে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। রাত 10টা নাগাদ রাস্তার পাশে উদ্ধার হয় তাঁর দেহ। এই খুনের পেছনে আইএসএফ এর হাত রয়েছে বলে সরব হয় তৃণমূল। তাদের দাবি ছিল, ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লা ঘনিষ্ঠ রেজ্জাকের রাজনীতিতে খুব দ্রুত উত্থান হচ্ছিল, তার জেরে তাকে সরিয়ে দিতে এই কাজ করেছে আইএসএফ। কিন্তু ঘটনার 48 ঘন্টা পর রেজ্জাক খুনে তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে গ্রেফতার করল পুলিশ। পঞ্চায়েত নির্বাচনে রেজ্জাক ও মোফাজ্জল দুজনেই ভোটে লড়ে হারেন, কিন্তু তারপরও রেজ্জাকের উত্থান মেনে নিতে পারেননি মোফাজ্জল। এছাড়াও টাকা পয়সার লেনদেন নিয়েও দুজনের মধ্যে বিবাদ ছিল। সব মিলিয়ে আবারও প্রাণ গেল এক তৃণমূল নেতার। রাজ্যের ভোটার তালিকায় অবৈধ বাংলাদেশি নাগরিকদের অন্তর্ভুক্তি নিয়ে নির্বাচন কমিশনে জমা পড়া অসংখ্য অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। মূলত নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার সীমান্তবর্তী জেলাগুলো থেকে আসা অভিযোগগুলি খতিয়ে দেখা হচ্ছে। মে মাস থেকে এ পর্যন্ত ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে প্রায় 200টিরও বেশি অভিযোগ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পৌঁছেছে, যেখানে বাংলাদেশি পাসপোর্ট সহ ভারতীয় ভোটার কার্ডের মতো নথিও পাঠানো হয়েছে। এই সব অভিযোগের সত্যতা যাচাই করতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকে সংশ্লিষ্ট জেলার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের কাছে সরেজমিনে তদন্তের নির্দেশ পাঠানো হয়েছে। প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশি নাগরিকত্বের প্রমাণ মেলায় সেই সব নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
অনুব্রত মণ্ডলের গড়েই এবার ধরাশায়ী তৃণমূল। বীরভূমের ময়ূরেশ্বরের সমবায় নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল BJP. খাতাই খুলতে পারল না শাসক দল। স্থানীয় নেতৃত্বের যদি কোনো খামতি না থাকতো, তাহলে এমনটা হতো না। অকপট স্বীকারোক্তি জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। ভোট হল ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের ইটাহাট কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে। সমবায় সমিতির 9টি আসনেই জিতলেন BJP সমর্থিত প্রার্থীরাই। একটি আসনেও জিততে পারল না তৃণমূল। এদিন ফল ঘোষণার উচ্ছ্বাসে ফেটে পড়েন BJP কর্মী সমর্থকেরা। ঢাক ঢোল নিয়ে বিজয় মিছিল বের করেন তারা। বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, এই সমবায়ে বহু বছর ধরে কোনো নির্বাচন হয়নি। আমরা আগে থেকেই বলেছিলাম, যদি সঠিক ও অবাধ নির্বাচন হয়, তাহলে BJP জয় পাবে। আজকের এই ফল সেই বক্তব্যের প্রমাণ। তার দাবি, রাজ্য জুড়ে যদি অবাধ ও স্বচ্ছ নির্বাচন হয়, তাহলে বাংলায় বিজেপিকেই মানুষ বেছে নেবে। এদিকে বেজায় অস্বস্তিতে পড়েছে তৃণমূল। অনুব্রত মণ্ডল আর জেলা সভাপতি নন, বীরভূমের দায়িত্বে এখন কোর কমিটি। কোর কমিটির সদস্য জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, কোর কমিটির তরফ থেকে সমস্ত এলাকায় দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। এই এলাকার দায়িত্বে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। তাকে প্রশ্ন করলে ভালো হয়। তবে এটা ঠিক, স্থানীয় নেতৃত্বের যদি কোনো খামতি না থাকতো, তাহলে এমনটা হতো না। তার মতে, এই নির্বাচনের ফলের কোনো প্রভাব আগামী বিধানসভা নির্বাচনে পড়বে না। বীরভূমের 11টার 11টাই আসনে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে এবং কোর কমিটির আগামী বৈঠকে এই বিষয়টি নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন, এই ফলাফল তৃণমূলের জন্য একটি সতর্কবার্তা। যদিও এটি একটি সমবায় সমিতির নির্বাচন, তবে তৃণমূলের ভেতরে সংগঠনের দুর্বলতাকেই তা স্পষ্ট করে। BJP শিবির অবশ্য এই জয়কে ব্যবহার করে আগামী দিনের বড় লড়াইয়ের মঞ্চ তৈরি করতে চায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ বলেন, শুভেন্দু অধিকারী বলছে কাশ্মীরে কেউ যাবেন না, বলেছে কিনা? আরে কাশ্মীর তো ভারতেরই একটা অঙ্গ, এ কথা কে বলে? পাকিস্তান বলে। পাকিস্তান বলে এটা তাদের অংশ, আপনারা কেউ আসবেন না, এলেই উড়িয়ে দেব। শুভেন্দু বলছে পাকিস্তানে কেউ যাবেন না, এর চেয়ে বড় পাকিস্তানের চর আর কেউ নেই। শুভেন্দু অধিকারী হলো পাকিস্তানের চর, তাই এই কথা বলেছে। আরে তুই আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আটকা, কেন্দ্রের সব মন্ত্রীকে বল যাবেন না। বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে হামলার কথাও টেনে আনেন কল্যাণ। তৃণমূল সাংসদ বলেন, গত 5 থেকে 7 দিনে ওড়িশাতে 200 জন বাঙালিকে আটক রেখেছে, বলে বাংলাদেশি। ভাবুন একবার, আপনি কোনো কাজে ওড়িশায় গেছেন বা দিল্লি গেছেন, বিহার গেছেন, উত্তরপ্রদেশ গেছেন, আপনি জানেন না আপনি ফিরতে পারবেন কিনা। বাংলায় কথা বললেই বলছে বাংলাদেশি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বলেছেন, বাংলায় যে কথা বলবে সে বাংলাদেশি, এই হচ্ছে BJP. আমরা পদক্ষেপ করছি, BJP কোন রাজ্যে কি করতে পারে সেটাও আমরা দেখব। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা শুরু হয়েছে। বাঙালির ওপর অত্যাচার আমরা মানব না। BJP ভাবছে উত্তরপ্রদেশ আর বিহারের কিছু লোককে নিয়ে পশ্চিমবঙ্গ চালাবে, সেটা হতে দেব না। BJP কে বিঁধে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো বলেন, কথায় কথায় হিন্দু আর মুসলিমের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে ওরা। আমরা বলছি, আমরা এটা হতে দেব না। হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। BJP-র কতগুলো জালি হিন্দু আছে, আসলি হিন্দু আমরা। যে সব ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলে তারাই হলো আসলি হিন্দু। BJP-র স্বপ্ন হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দাও আর মৃতদেহের ওপর দিয়ে, রক্তের ওপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে। যেই BJP-র লোক দেখবে চোর চোর বলে চেঁচাবে। এদিকে BJP নেতা ভাস্কর ভট্টাচার্য বলেন, পশ্চিমবঙ্গের এমন অবস্থা হয়েছে, এখানে কোন সরকার চলছে না, সরকার চালাচ্ছে হাইকোর্ট। আইনের থাপ্পড় খেতে খেতে এদের এমন অবস্থা হয়েছে। যারা বাংলাদেশি তারা তো বাংলাতেই কথা বলে, তাদেরকে ধরে এনে সব ভোটার তৈরি করেছেন, এটা তো প্রমাণ হয়ে গেছে। বাংলাদেশি নাগরিক, তাদের voter card, Aadhaar card, ration card সব জাল এখানকার। কাগজ দেখে যারা বাংলাদেশি তাদেরকে ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যারা এখানকার বাসিন্দা তাদের রেখে দেওয়া হচ্ছে। ওরা বুঝতে পেরেছে 26-এ পশ্চিমবঙ্গের মানুষ ওদের আর মেনে নেবে না, তাই মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছে। বর্ষার আরও এক দাপুটে ইনিংস শুরু হতে চলেছে বাংলায়। তবে এবার নিম্নচাপের জেরে নয়, ঘূর্ণাবর্তের জেরে। এর জেরেই আগামীকাল সপ্তাহের শুরু থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। চলতি বছরে বর্ষার শুরু থেকেই স্বস্তির আবহাওয়া রয়েছে বাংলায়। ভ্যাপসা গরমে হাঁসফাঁস দশা হয়নি। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরুতে এক টানা বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ রয়েছে নিম্নমুখী। গত দুদিনে রোদের দেখা পাওয়া গেলেও আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে বাংলার আকাশে। আবহাওয়া দফতর সূত্রে খবর, রবিবার দুপুর থেকেই বদলে যাবে আকাশ, আবারও ধূসর মেঘে ঢাকবে। আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ফের বাড়বে দক্ষিণবঙ্গে। এদিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কয়েক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে একটানা ভারী বৃষ্টির দাপট শুরু হবে। সোমবার দক্ষিণের ছটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে, জারি রয়েছে হলুদ সতর্কতা। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির বেশিরভাগ জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেদিন ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হাওয়া অফিস আরও জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ বর্তমানে দুর্বল রয়েছে। নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়েছে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে গাঙ্গেয় বৃষ্টির দাপট বাড়বে। উত্তর ছত্তিশগড়ে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি পাঞ্জাব এবং উত্তর পূর্ব অসমে আরও দুটি ঘূর্ণাবর্তের অবস্থান বর্তমানে, যার কারণে ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। আবারও উত্তাল থাকবে সমুদ্র। এর জেরে রবিবার থেকে আগামী 5 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি দুর্যোগের আশঙ্কা উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ রবিবার থেকে উত্তরবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আজ থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় টানা 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোম থেকে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। এই তিনটি জেলায় ভারী বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। উত্তর দিনাজপুরেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।